আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, মৃত্যুর ঘন্টা যখন বেজে যাবে, মৃত্যুর সময় যখন তোমার মাথার ধারে চলে আসবে, এক সেকেন্ড এদিক ওদিক হবে না, নির্ধারিত সময়ে তোমাদেরকে জান কবজ করা হবে। নির্ধারিত সময়ে জানটাকে কবজ করে নেওয়া হবে। এক সেকেন্ড ওদিক না এক সেকেন্ড এদিক, নির্ধারিত সময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন জানটাকে কবজ করে নেবে। যত চেষ্টাই আমি আপনি করি না কেন, মৃত্যুর সময় যখন চলে আসবে, আমি আপনি যেখানেই অবস্থান করি না কেন, মালাকুল মাউত সেই জায়গা মতন পৌঁছে যাবে। এর থেকে কেউ নিষ্কৃতি পূর্বে পায়নি, আগামীতেও পাবে না, এখনো পাচ্ছে না। অর্থাৎ হামান কামান, ফিরাউন, নমরুদ, সাদ্দাদ পৃথিবীর জমিনে তারা বাদশাহিত্ব করে গেছে, রাজত্ব করে গেছে, এমনকি নেতৃত্ব দিয়ে গেছে, তাদেরও পর্যন্ত মৃত্যুর স্বাদ চাখতে হয়েছে। আমি আপনি তো চুনোপুঁটি। অর্থাৎ পৃথিবীর জমিনে যতদিন বেঁচে থাকবো আল্লাহ আল্লাহ রসুলকে স্মরণ করতে হবে, আল্লাহ আল্লাহ রসুলের আনুগত্য করতে হবে, আল্লাহ আল্লাহ রসুলের হুকুম আহকামকে সঠিকভাবে প্রাধান্য দিতে হবে। অন্যথায় আমি আপনি যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করে পৃথিবীর জমিন থেকে চিরতরের মতন বিদায় নিয়ে চলে যাব, কবরের মধ্যে যখন শোয়ানো হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটি বর্ণনা করতে গিয়ে বলেছে, যখন কোন পৃথিবীর জমিন থেকে কোন মুমিন বান্দা মৃত্যুবরণ করে, মুমিন বান্দা যখন মৃত্যুবরণ করে তখন মালাকুল মাউত অর্থাৎ হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মুমিন বান্দার মাথার ধারে এসে বলতে থাকে, উখরুজি ইলা মাগফিরাতিন মিনাল্লাহি ওয়া রিজওয়ানিক, অর্থাৎ হে প্রশান্ত আত্মা, হে আল্লাহ পাকের প্রশান্ত পাক পবিত্র আত্মা, আল্লাহ পাকের মাগফিরাতের দিকে তুমি ধাবিত হও, তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুহূর্তে প্রিয় করে নিতে চলেছে। তখন ওই মুমিন বান্দার ধরের থেকে, মুমিন বান্দার দেহের ভিতর থেকে আত্মাটা বা রূহ যেটাই বলেন না কেন, এমন ভাবে মালাকুল মউতের হাতে ধরা দিয়ে দেয়, বার হয়ে চলে আসে। হাদিস শরীফের মধ্যে এইভাবে শব্দ ব্যবহার করা হয়েছে যে একটা বাচ্চা শিশু তার নিজের মায়ের স্তনের দুধ পান করতে করতে বাচ্চা কখন ঘুমিয়ে যায় মাও বুঝতে পারে না, আর বাচ্চা কিভাবে যে ঘুমিয়ে গেল বাচ্চা নিজেও বুঝতে পারে না। ঠিক তেমনি ভাবে মুমিন বান্দার দেহের ভিতর থেকে যখন শরীর বা শরীরের ভিতর থেকে রুহু বা আত্মা নামক বস্তুটা যখন বার হয়ে চলে আসে, ওই আত্মা বা রুহু কষ্ট কি জিনিস অনুভব করতে পারে না, এইভাবেই চলে আসে, এইভাবেই ধরা দিয়ে দেয়। মালাকুল মাউত তখন ওই রুহুটাকে সুন্দর করে পেঁচিয়ে দূরে বসে থাকা মালাকুল মাউতের কিছু চেলাবেলা ফেরেশতা তাদের হাতে পৌঁছে দেয়। ওরা জান্নাতের ভিতর থেকে সাদা কাপড় নিয়ে, সুগন্ধযুক্ত মাখা কাপড় নিয়ে, তারা চকলেটের মতো করে একেবারে সুন্দর করে পেঁচিয়ে নিয়ে আসমানের দিকে ধাবিত হয়ে যায়। আসমানের যখন প্রথম আসমানে যখন চলে যায়, আসমানবাসী ফেরেশতারা বলতে থাকে, কারা কার রূহ নিয়ে এসেছো, কার আত্মা নিয়ে এসেছো, এত সেন্ট করছে, এত সুগন্ধ, এত খুশবু বার হচ্ছে, পৃথিবীর জমিন থেকে কার রূহ নিয়ে এসেছো, আমাদেরকে একটু খুলে দেখাও। আমরা সকলেই জানি পৃথিবীর জমিনে যখন কোন এমএলএ, এমপি, কোন মন্ত্রী যখন আসে, পুলিশ প্রশাসন যেরকম রাস্তা পরিষ্কার করতে করতে যায় আর মানুষের ভিড় লেগে যায়, মানুষ একবার সেই এমএলএ বা মন্ত্রীকে দেখবার জন্য চাতক পাখির ন্যায় অধৈর্য হয়ে দাঁড়িয়ে থাকে। ঠিক তেমনি ভাবে মুমিন বান্দার রূহ যখন আসমানের দিকে পৌঁছে যায়, ওই মুমিন বান্দার রূহ বা আত্মাটাকে দেখার জন্য ফেরেশতা মণ্ডলীরা পর্যন্ত আসমানে ভিড় জমিয়ে দেয়। তখন সেন্ট বা সুগন্ধ বা খুশবু বার হতে থাকে। তখন ওই ফেরেশতা মণ্ডলীরা বলতে থাকে, না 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 না, আল্লাহ পাকের হুকুম হয়েছে আলামে ইল্লিয়িনে নিয়ে যেতে হবে, অর্থাৎ এখানে দেখানোর কোনো অবকাশ নাই, তোমরা আসমানের দরজাটাকে খুলে দাও। তখন ফেরেশতা মণ্ডলী প্রথম আসমানের দরজাটা খুলে দেয়। এইভাবে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান পাড়ি দিয়ে আলামে ইল্লিয়িন, অর্থাৎ ভালো নেককার মুমিন বান্দাদের রূহটাকে যেখানে রাখা হয় বা যেখানে নাম রেজিস্ট্রি করা হয় সেই জায়গাতে নিয়ে যাওয়া হয়। তখন ওখানে যখনই নামটা লিখে দেওয়া হয়, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন পুনরায় আবার হুকুম করতে থাকে, যখন পৃথিবীর জমিন থেকে ওই ফ্রেম বা কাঠা বা লাশ যেটাকে আমরা বলি, আত্মীয় স্বজন পাড়াপড়শি সকলেই মিলে ধুইয়ে সুন্দর কাফন পরিয়ে একেবারে কবরস্থানে ধাবিত হয়, রওনা দেয়। যখনই ওই মাইয়িতটাকে কবরে শোয়ানো হয়, শোয়ানোর পরে বাড়িওয়ালারা, আত্মীয় স্বজনেরা, পাড়াপড়শিরা সকলেই যখন কবরের কাজ সমাপ্ত করে বাড়ির দিকে ধাবিত হয়, হাদিস শরীফের মধ্যে এসেছে যে ওই মাইয়িত তখন চলনেওয়ালা, অর্থাৎ যারা বাড়ির দিকে ফিরে আসে, এদের পায়ের জুতোর আওয়াজটুকু শুনতে পায়। জোরে বলুন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এইভাবে মুমিন বান্দাদের সঙ্গে ব্যবহার করা হয়। সময় খুবই কম, লম্বা চওড়া করব না। শেষমেশ এতটুকু কথা যে যখন সওয়াল করতে আসে, মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়্যুকা, তিনটে যখন প্রশ্ন করে, মুমিন বান্দা চট করে তিনটে প্রশ্নের উত্তর যখন দিয়ে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আরশ আজিম থেকে একটা গায়েবী আওয়াজ দ্বারা জানিয়ে দেয়, আয় আমার ফেরেশতা, ওটা আমার মুমিন বান্দা পৃথিবীর জমিনে নামাজটাকে প্রতিষ্ঠিত করার জন্য, পৃথিবীর জমিনে নামাজটাকে প্রতিষ্ঠিত করার জন্য আমার রাসূলের সুন্নাত মানতে গিয়ে কখনো এক বেলা ভাত জুটেছে, কখনো এক বেলা ভাত জোটেনি, শীতের কনকনে ঠান্ডায় লেপকে ফেলে দিয়ে লেপের মুখে লাথি মেরে মানে ঠান্ডা পানিতে ওযু গোসল ছেড়ে টুক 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 করে কাঁপতে কাঁপতে আমার ঘর মসজিদে গিয়ে দুরাকাত সালাত আদায় করেছিল। ওটা আমার মুমিন বান্দা, যাও যাও যাও, আমার মুমিন বান্দার আর ডিস্টার্ব করা যাবে না, আমার মুমিন বান্দার জন্য শান্তির বিছানা বিছিয়ে দাও, জান্নাত থেকে একটা হাওয়া বইয়ে দেওয়ার রাস্তা তৈরি করে দাও, আর আমার মুমিন বান্দার জন্য ওই কবর নামক জায়গাটাকে প্রশস্ত করে দাও, কিয়ামত পর্যন্ত আমার মুমিন বান্দা ঘুমিয়ে থাকবে, এক সেকেন্ডের জন্য কখনো তোমরা ডিস্টার্ব করবে না। এইভাবে যখন পরিপূর্ণ ব্যবস্থাপনা করে দেওয়া হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তির ঘুম পাড়িয়ে দিয়ে একেবারে অনুফিকা ফিস সুরি নাফখাতু ওয়াহিদাতু উলা, একেবারে কিয়ামতের প্রথম সিংহায় ফুঁক দেওয়ার আগ পর্যন্ত ওই ব্যক্তিটা শান্তির ঘুম পেড়ে থাকে। পক্ষান্তরে আল্লাহ রাসূল ঠিক ওইভাবে ঘটনা বর্ণনা করলে, যখন কোন বদকার মানুষ, কোন বদবখতি মানুষ পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়ে চলে যায়, তখন আজরাইল ফেরেশতা কুৎসিত চেহারা নিয়ে, কালো কুৎসিত ঘুটঘুটে চেহারা নিয়ে ওই খারাপ মানুষের মাথার ধারে এসে বলতে থাকে, উখরুজি ইলা সাখাতিল্লাহি ওয়া গাযাবি, এ পাপ আত্মা, হে নাপাক আত্মা, আল্লাহ পাকের গজবের দিকে, আল্লাহ পাকের শাস্তির দিকে, আল্লাহ পাকের গজবের দিকে তুমি ধাবিত হও। তখন ওই আত্মা যখন শরীরের ভিতর থেকে কোন রকম ভাবে আর আসতে চায় না, আসতে চায় না, একবার ডান দিক, একবার বাম দিক, একবার নিচে, একবার উপরে, এরকম ভাবে দৌড়াদৌড়ি করতে থাকে। ঠিক তেমনি সময় হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম খপাত করে রূহ বা আত্মাটাকে চমকে ধরে, যেরকম বাঘের ছোবল দেখেছেন, বাঘের ছোবল ওইরকম ভাবে ধরে। হাদিস শরীফের মধ্যে এসেছে, একটা জীবন্ত ছাগল, একটা জীবন্ত ছাগলকে জবাই না করে গাছে দুই পা ঝুলিয়ে দিয়ে তার শরীরের ভিতর থেকে চামড়াটাকে উল্টো দিকে টেনে হেসড়ে নিয়ে আসলে তার শরীরে যেমনটা কষ্ট পৌঁছায়, তার থেকে অত্যাধিক গুণ বেশি ওই খারাপ মানুষ, অর্থাৎ তার রুহু হেঁচড়ানোর সময় ওই মানুষটা কষ্ট পায়। ওই জন্য দেখবে মানুষ মরে যাওয়ার সময় অনেক সময় চোখটা এইভাবে দাঁড়িয়ে যায়, তাই না? কথা বলে দাঁড়িয়ে যায়, এইভাবে চোখটা দাঁড়িয়ে যায়। অনেক সময় আবার পাশের মানুষ যারা থাকে তারা এইভাবে আবার চোখটা বন্ধ করে দেয়। তারা দেখতে পায় আমার রূহ কিভাবে নিয়ে যাচ্ছে, আমার আত্মা কিভাবে নিয়ে যাচ্ছে, তারা দেখতে পায়। এজন্য আমার সোনার চাঁদ ভাই ও বাবাজিরা, লম্বা চওড়া হাদিস, বুখারী শরীফের মধ্যে লম্বা একটা চ্যাপ্টার এসেছে হাদিসটা, সব বলার সময় নাই, অনেকটা সময় হয়ে গেল, বেয়াদবি মাফ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে পৃথিবীর জমিন থেকে নেককার, মুত্তাকি, আল্লাহওয়ালা, পরহেজগার তৈরি হয়ে পরিপূর্ণ ইমানদার মুমিন মুসলমান হয়ে যেন আমরা পৃথিবীর জমিন থেকে বিদায় নিতে পারি এবং আলমে বারজাখ অর্থাৎ কবরের ভিতরে যেন শান্তির ঘুম আমরা থাকতে পারি, আমাদের সকলকে নসিব দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি।